আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ করে দেখাবো খুব সহজভাবে পুঁইশাকের সবুজ রং অক্ষুণ্ণ রেখে সেরা স্বাদে পুঁইশাক ভাজি। এভাবে পুঁইশাক ভাজি করলে এই পুঁইশাক ভাজির স্বাদে হবে সেরা ইনশাআল্লাহ। প্রথমে আমি একটি কড়াইতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ তেল। তেল নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি এবং 3 থেকে 4 কোয়া রসুন কুচি। রসুন এবং পেঁয়াজ ভেজে নিতে হবে। আমি পেঁয়াজগুলোকে একটু ভেঙে ভেঙে দিয়েছি। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে 5টি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি ছোট ছোট করে কেটে দিয়েছি, এতে করে ঝালও বেরোবে এবং ফ্লেভার ছড়াতেও সাহায্য করবে। দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ হলুদের গুঁড়া। এই হলুদের গুঁড়া এই পুঁইশাক ভাজির মধ্যে খুব সুন্দর একটি কালার আনতে সাহায্য করবে। দিয়ে দিচ্ছি একটি আলু লম্বা লম্বা করে পাতলা করে কাটা। পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচের মধ্যে সুন্দরভাবে 1 মিনিট ভেজে নিতে হবে আলুগুলোকে। এতে করে আলুর একটি কাঁচা কাঁচা যে গন্ধ থাকে সেটিও চলে যাবে। এখন দিয়ে দিচ্ছি পুঁইশাক। পুঁইশাকগুলোকে দিয়ে দিয়েছি। পুঁইশাকগুলোকে একটু মিডিয়াম করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। 1 মিনিট এভাবে নেড়ে নিতে হবে, এতে করে শাকগুলো কমে যাবে এবং ঢাকনা দিতেও সুবিধা হবে এবং শাকের মধ্যে থাকা পানিটাও হালকা টেনে যাবে। এই শাক ভাজিটি করার পরে বেশি আর পানি বেরোবে না। 1 মিনিট নেড়ে নেড়ে ভাজা হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 4 মিনিটের জন্য। 4 মিনিট হয়ে গিয়েছে। এখন ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার আলু এবং শাক থেকে বেশি পানি বেরোয়নি। এখন আলুগুলোকে কেটে কেটে দিচ্ছি। এভাবে আলুগুলোকে কেটে কেটে দিলে শাকের সাথে মিশে যেতে সাহায্য করবে এবং শাকগুলোর মধ্যেও খুব সুন্দর একটি স্বাদ এনে দিবে।
আলুগুলোকে প্রথম পর্যায়ে যদি ছোট ছোট করে কেটে দেন তাহলে কিন্তু দেখতে অত বেশি সুন্দর লাগবে না। এভাবে যদি লম্বা লম্বা করে কেটে রান্নার সময় কেটে কেটে দেন, এতে করে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে ভেজে নিতে হবে 2 মিনিট। এই শাকের মধ্যে থাকা পানিটা একেবারেই শুকিয়ে যাবে এবং তেলটাও খুব সুন্দরভাবে আলু এবং পুঁইশাকের গায়ে লেগে লেগে থাকবে এবং যখন তেলগুলো উপরে দেখা যাবে, অর্থাৎ তেল শাকের গায়ে লাগা লাগা থাকবে, তখন কিন্তু বুঝতে হবে শাক ভাজি হয়ে গিয়েছে। এভাবে আপনারা খুব সহজেই বাসায় পুঁইশাক ভাজি করে নিতে পারবেন এবং এর স্বাদ কিন্তু অন্য সব পুঁইশাক ভাজির থেকে অনেক গুণ বেশি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।